নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় শিবের গলায় যে আমরা সাপ দেখতে পাই, বাসুকি নাগ, তিনি কিভাবে এলেন mahadev এর গলায়? তো চলুন আজ আমরা জেনে নেব। হিন্দু পুরাণে বাসুকি হলেন সাপের রাজা এবং নাগদের শাসক, যা ঐশ্বরিক সর্পদের একটি জাতি। তার জ্ঞান এবং শক্তির জন্য পরিচিত এবং দেবতা অসুর উভয়ের কাছেই শ্রদ্ধাশীল। বাসুকীকে প্রায়শই শিবের গলায় জড়িয়ে থাকা সাপ হিসেবে চিত্রিত করা হয়, যা ভয় এবং মৃত্যুর ওপর শিবের নিয়ন্ত্রণের প্রতীক। কিংবদন্তি অনুসারে সমুদ্র মন্থনের সময় যেখানে দেবতা এবং অসুররা একসাথে দুধের সমুদ্র মন্থনে কাজ করেছিলেন, সেখানে বাসুকি নাগ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি মন্দার পর্বতের সাথে বাঁধা দড়ি হতে রাজি হয়েছিলেন, উভয় দিক থেকে মন্থন প্রক্রিয়ায় সহায়তা করেছিলেন। তারা যখন মন্থন করছিলেন তখন হলাহল নামক একটি বিপজ্জনক বিষ বেরিয়ে এসেছিল, যা বিশ্বকে ধ্বংস করার হুমকি দিয়েছিল। সৃষ্টিকে রক্ষা করার জন্য শিব সমগ্র বিষ গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। শিবের ত্যাগে অনুপ্রাণিত হয়ে একজন নিবেদিতা প্রাণ ভক্ত বাসুকীও বিষ পান করেছিলেন। তার ভক্তির প্রশংসা করে শিব নিজেকে বাসুকীকে গলার মালা হিসেবে সাজিয়েছিলেন। শিব ছাড়া বাসুকি প্রাণহীন হতো। mahadev এর বাসুকীকে গলায় নেওয়ার পিছনে রয়েছে একটি প্রতীক এবং আধ্যাত্মিক ব্যাখ্যা, যেগুলি আমি আপনাদের কাছে তুলে ধরব। নাম্বার 1, অহংকার জয়। সাপ অহংকার প্রতিনিধিত্ব করে। যখন আমরা একটি সাপকে খোঁচা দিই তখন এটি তাৎক্ষণিকভাবে পিছু হটে এবং আমাদের আক্রমণ করার জন্য তার ফনা ছড়িয়ে দেয়। একইভাবে যখন কেউ এমন কিছু বলে যা আমরা শুনতে চাই না, তখন আমাদের অহংকার স্বতঃস্ফূর্তভাবে প্রতিক্রিয়া দেখায়। শিব এই অহংকারকে অলঙ্কার হিসেবে ব্যবহার করেন, কারণ এটি তার দেহের মধ্যে স্থান খুঁজে পায় না।
নাম্বার 2, কামনা বাসনার ওপর কর্তৃত্ব। সাপ পরিধান করে শিব প্রকাশ করেন যে তিনি সমস্ত কামনা বাসনা আয়ত্ত করেছেন এবং মায়া বা মোহ এবং তার চক্রান্তের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন। নাম্বার 3, ঐশ্বরিক কৃপার কাছে আত্মসমর্পণ। শিবের কাছে বাসুকীর আত্মসমর্পণ ঐশ্বরিক ইচ্ছার কাছে অহংকারকে সমর্পণের প্রতীক। সাপের মাথায় বিষকে রত্নে রূপান্তরিত করা আধ্যাত্মিক রূপান্তরের একটি রূপক, যেখানে ঐশ্বরিক কৃপার মাধ্যমে এমনকি বিষাক্ত গুণাবলীকেও মূল্যবান কিছুতে রূপান্তরিত করা যেতে পারে। নাম্বার 4, গলা চক্রের ওপর কর্তৃত্ব। গলায় অবস্থিত বিশুদ্ধি চক্র বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি সাপের প্রকৃতির সাথে সম্পর্কিত। বিশুদ্ধি, যার অর্থ ছাঁকনি, নেতিবাচক প্রভাবগুলিকে বাধা দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মধ্যে চিন্তাভাবনা, আবেগ এবং বাহ্যিক শক্তি থেকে বিষ অন্তর্ভুক্ত। শিব, যিনি বিষ ছাঁকনি করার ক্ষমতার জন্য নীলকণ্ঠ নামে পরিচিত, তিনি আভ্যন্তরীণ শক্তি এবং বাহ্যিক প্রভাবের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বজায় রাখার জন্য সক্রিয় বিশুদ্ধির শক্তি প্রদর্শন করেন। নাম্বার 5, সংসার চক্র থেকে মুক্তি। কাল সর্প, যাকে শিবের গলায় পেঁচানো সাপ হিসেবে চিত্রিত করা হয়েছে, জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের চিরস্থায়ী চক্রের প্রতীক। সাপের ওপর শিবের নিয়ন্ত্রণ সময়ের ওপর তার আধিপত্য এবং জীবন ও মৃত্যুর অন্তহীন চক্রকে চিত্রিত করে। সর্বশেষ আধ্যাত্মিক জাগরণ। কাশ্মীর শৈব ধর্ম এবং শিবসূত্রে সাপ কুণ্ডলিনী শক্তির প্রতিনিধিত্ব করে, যা মেরুদণ্ডের গোড়ায় কুণ্ডলীবদ্ধ আদি শক্তি। প্রথম যোগী হিসেবে শিবের শক্তি তার মুকুটে আরোহণ করে তার তৃতীয় নয়ন খুলেছে। শান্ত ও ভারসাম্যের সাথে এই শক্তিশালী এবং তীব্র শক্তি পরিচালনায় তার দক্ষতা, তার জ্ঞান এবং আধ্যাত্মিক জাগরণকে প্রতিফলিত করে। ভগবান শিবের গলায় সর্পটি কেবল একটি পৌরাণিক চিত্র নয়, এটি আমাদের অহংকার, আকাঙ্ক্ষা এবং জীবন ও মৃত্যুর চক্রের ওপর কর্তৃত্বের প্রতীক, যা আমাদের নিজেদের জীবনে আভ্যন্তরীণ শক্তি, ভারসাম্য এবং জ্ঞান বিকাশে অনুপ্রাণিত করে।
ওম নমঃ শিবায়। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।